আসসালামু আলাইকুম, আমি মেঘলা, Travel with meghla থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন দেশ ভ্রমণের জন্য। যদিও আমার কাছে এই দেশটা নতুন নয়, গত বছর আমি গিয়েছিলাম। তবে আমি আপনাদেরকে আজকে এই Malaysia ঘোরার যত খরচ এবং আমি যতটুকু তথ্য জানতে পেরেছি সেটাই আজকে শেয়ার করব। তো চলুন শুরু করি। আমি প্রথমে বাসা থেকে বের হয়ে চলে গেলাম হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর যেটা, সেখানে। তো আমি যখন গেলাম, আমাদের বিমান অলরেডি দুই ঘন্টা লেটে ছিল। আমাদের বিমান ছিল ইউএস বাংলার রাত আটটায়। তো আমাদেরকে ইমেল করা হয়েছিল যে আমাদের প্লেন ছাড়বে রাত দশটায়, আমরা যেন সেভাবে চেক ইন করি। তো আমরা সেভাবেই লাইনে এসে দাঁড়ালাম। আর আসার পরে দেখতে পেলাম সেখানে প্রচুর ভিড়। আমি মূলত জুন মাসের পাঁচ তারিখে যাচ্ছি, অর্থাৎ ঈদের একদিন আগে, তাই মনে হয় একটু রাশ ছিল। আর রাতে বিশেষ করে অনেক প্লেন ছাড়ার কারণে খুবই রাশ থাকে। তো আসার পরে দেখলাম ভাবিরাও আমাদের সাথে চলে এসেছে। অবশ্যই ভাবিরা আমাদের আগে চলে এসেছে। তো এসে আমাদের জন্য লাইন রেখেছিল। তো আমরা এসেই ভেতরে ঢুকে গেলাম। আর এখানে হচ্ছে কাউন্টারে চলে আসলাম। তো এখানে ব্যাগগুলো আমরা জমা দিয়ে এখন হচ্ছে ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। ইমিগ্রেশনে এসেও দেখতে পেলাম এখানে প্রচুর লম্বা লাইন আর অনেকগুলো ফ্লাইটের একসাথে ইমিগ্রেশন হচ্ছে। তো আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা হচ্ছে এখন সামনের দিকে যাচ্ছি। আর এখন জানতে পারলাম আমাদের প্লেন আরও লেটে ছাড়বে। তো আমরা আস্তে আস্তে করে আমাদের বাকি কাজগুলো সম্পন্ন করার জন্য গেলাম এবং টোটাল যে ইমিগ্রেশন প্রসেসটা সেটা কমপ্লিট করে আমরা ওয়েটিং জোনে ওয়েট করতে থাকলাম। এই প্লেনটাতে করে আমরা যাব। তো আমাদেরকে অ্যানাউন্স করা হলো আরও কিছুক্ষণ পরে প্লেন ছাড়বে। তো কখন ছাড়বে সেটা আসলে আমরা জানতে পারছিলাম না। এর মধ্যে ভাবি লাউঞ্জে গিয়ে হচ্ছে খাবার খেয়ে এসেছে, সাথে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছিল। যেহেতু প্লেন থেকে অ্যানাউন্স করা হচ্ছিল যে হচ্ছে আমাদের ফ্লাইটটা কখন ছাড়বে, তো ওনারা দৌড়ে দৌড়ে চলে এসেছিল, সাথে করে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছে। তো সেটাই আমরা বসে বসে সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মুসুবুড়ি হচ্ছে খুবই এক্সাইটেড হয়ে সবাইকে প্লেন দেখাচ্ছিল। তো অবশেষে হচ্ছে আমরা প্লেনের খুব কাছাকাছি চলে এসেছি আর আমাদের টাইমও হয়ে গেল। তো আমরা তখন প্লেনে ওঠার জন্য আবারও লাইন ধরলাম এবং প্লেনে উঠে গেলাম। আর আমাদের প্লেনটাতে যখন ডাকলো তখন অলমোস্ট দশটার মতো বাজে। তো ওই টাইমে আমরা যাচ্ছি। আর আমরা যাচ্ছি মূলত এয়ার বাসে, যেটা কিনা Airbus three hundred three zero three hundred এই যে বাসটা আছে সেটা, এটার ধারণ ক্ষমতা মেবি চারশো পঞ্চাশ জন। তো সেদিনের মতো চারশো তিরিশ জনের যাত্রী ছিল। তো উঠার প্রায় এক ঘন্টার মধ্যে আমাদের খাবার দিয়ে দিল। তো আমরা এখানে বিফের যে অপশনটা সেটা নিয়েছিলাম। এই খাবারটা আমার মোটামুটি ভালোই লাগে বরাবর সবসময়। এখানে পোলাও, একটা সবজি আর সাথে বিফ ছিল, আর খাবারটা খুবই গরম ছিল। তো এখানে বাসটা কত বড়, আমরা মাঝখানে সিট পেয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এই পাশ থেকে কতটা বড় আর পেছন থেকে কতটা বড় দেখতে পাচ্ছেন, ঠিক এতটা বড় ছিল। তো পুরোপুরি ফুল যাত্রী নিয়ে আমরা Malaysia য় পৌঁছে গেলাম প্রায় চার ঘন্টার মধ্যেই। আমাদের প্লেনটা ছেড়েছিল রাত এগারোটা তিরিশ মিনিটে, অলমোস্ট সাড়ে তিন ঘন্টা লেটে আমরা প্লেনে উঠতে পেরেছিলাম, অর্থাৎ আমাদের প্লেনটা ছেড়েছিল। আর আমাদের এই প্লেনের টোটাল চারজনের খরচ পড়েছিল যাওয়া এবং আসা কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুর এক লক্ষ একাত্তর হাজার টাকা চারজনের জন্য প্লেনের টিকিটের খরচ পড়েছিল। তো আমরা নির্দিষ্ট সময়ে এখানে পৌঁছে গেলাম রাত আড়াইটার দিকে। তো যখন নামার সময় হলো, গেটে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এই প্লেনটা যেহেতু এয়ারবাস, এখানে তো প্রচুর যাত্রী। আর প্লেন থামার সাথে সাথেই সবাই খুব অস্থির হয়ে যায় নামার জন্য, যদিও আমরা লাস্টের দিকে নেমেছি। আর আমাদের আরেকটু তাড়া ছিল, যেহেতু আমরা langkawiতে যাব, আমাদের নেক্সট ফ্লাইটটা ধরতে হবে, সেজন্য আমরা খুব দ্রুত হাঁটার চেষ্টা করছি। কারণ হচ্ছে আমাদের সাতটায় হচ্ছে আমাদের langkawiর যে প্লেন সেটা, তো এখান থেকে আমাদের সব প্রসেসিং শেষ করে পরবর্তী ধাপে যেতে আমাদের অনেকটা সময় লেগে যাবে। আর কুয়ালালামপুরের যে এয়ারপোর্টটা সেটা কিন্তু অনেক বিশাল বড় এয়ারপোর্ট, তো সেজন্য এখানে কোন বেল্টে আমরা জিনিসপত্র পাবো সেটা আমাদেরকে বলে দেয়া হয়েছে। তো আমরা সেই দিকেই যাচ্ছি। আমরা মূলত বোর্ডের যে নির্দেশনা সেটা দেখে দেখে সামনের দিকে যাচ্ছিলাম। তো এয়ারপোর্টটা রাতে বন্ধ থাকলেও এখানের যে অ্যাম্বিয়েন্সটা সেটা খুবই সুন্দর ছিল, সাজানো গোছানো। আমরা মোটামুটি দৌড়ে দৌড়ে যাচ্ছি যাতে করে আমরা নেক্সট জায়গায় দ্রুত যেতে পারি। তো আমরা হচ্ছে এখন আমাদের ব্যাগ কালেক্ট যেই জায়গা থেকে করব সেখানে যাব, সেজন্য মূলত এই বাসে ওঠা। আর এই বাসই আমাদের সেই জায়গায় নিয়ে যাবে যেখান থেকে আমরা ব্যাগগুলো কালেক্ট করব। আমাদের কিছু ইমিগ্রেশন প্রসিডিওরও বাকি ছিল, যেটা কিনা আমরা নেক্সট যে জায়গাটাতে যাচ্ছি সেখান থেকে কমপ্লিট করব। আমাদের প্ল্যান ছিল আমরা হচ্ছে কুয়ালালামপুর পৌঁছানোর পরে আরেকটা প্লেন ধরে আমরা langkawiতে পৌঁছে যাব। আর langkawiর জন্য আমাদের টিকিট কাটা ছিল। তো আমরা যেহেতু রাত আড়াইটার দিকে হচ্ছে কুয়ালালামপুর পৌঁছাই, সেখান থেকে আমাদের নেক্সট স্টপে যেতে যেতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে যায়। কুয়ালালামপুর যে এয়ারপোর্টটা আছে সেটা কিন্তু অনেক বিশাল বড়, সেটা আসলে হেঁটে এক্সপ্লোর করা কোনোভাবেই সম্ভব না। আমাদেরকে বাসে করে নিয়ে এসেছে, তাই আমাদের প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এবং এখানে আসার পরে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছিলাম আমাদের ব্যাগগুলো আমরা কোন বেল্ট থেকে সংগ্রহ করতে পারবো। আর এখানে আমরা ইমিগ্রেশনের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। এখানে কুয়ালালামপুরে যে ইমিগ্রেশন সেকশনটা আছে সেটা খুবই স্মুথভাবে কাজ করে এবং খুব দ্রুততার সাথে কাজ করে। তো আমরা এখানে আসার পরে দেখতে পেলাম যে অনেক ব্যাগ অলরেডি চলে এসেছে আর এগুলোকে তারা নামিয়ে রেখেছে। এখান থেকে আমরা আমাদের ব্যাগগুলো কালেক্ট করে নিয়েছি। আমাদের ব্যাগ পেতে পেতে প্রায় আধা ঘন্টার বেশি সময় লেগে গিয়েছে। তবে এখান থেকে আমরা বাবুর স্টলারটা পাইনি খুঁজে, তাই আমরা এই জায়গাটাতে অপেক্ষা করছিলাম যাতে করে স্টলারটা খুঁজে নিয়ে আসতে পারে ভাইয়া এবং আমার হাজব্যান্ড মিলে। তারা এই মাথা থেকে ওই মাথা প্রায় এক ঘন্টার মতো দৌড়াদৌড়ি করেছে, কিন্তু স্টলার খুঁজে পায়নি। অবশেষে স্টলার ছাড়াই আমরা রওনা দিলাম আমাদের নেক্সট যে ফ্লাইট রয়েছে সেটা ধরার জন্য। তো নেক্সট ফ্লাইটের জন্য আমাদের হাতে অল্প কিছু সময় বাকি ছিল। আমরা জানতাম না যে এখান থেকে যেতে আমাদের আরও অনেকটা সময় লেগে যাবে। তো আমরা সেজন্য একটা ফ্লাইট ধরার জন্য আমরা আরেকটা বাসে উঠলাম, কারণ এই টার্মিনাল থেকে আরও দূরে হচ্ছে তাদের ডোমেস্টিক টার্মিনালটা। তো এই বাসে ওঠার পরে এই বাসটা এখানে প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করেছে, আর এই টাইমটাই মূলত আমাদেরকে একদম লেটে ফেলে দিয়েছে। আমরা আসার পরে এখন আমরা খুঁজে খুঁজে সেই দিকে হাঁটতে থাকলাম, আর আমাদের ফ্লাইটের আর মাত্র এক ঘন্টা সময় বাকি আছে আমাদের হাতে। তো আমরা সেজন্য খুবই দ্রুততার সাথে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যাতে করে আমাদের ফ্লাইট না মিস হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ফ্লাইটটা মিস হয়ে যায়। এয়ার এশিয়াতে আমাদের টিকিট কাটা ছিল চারজনের জন্য পঞ্চাশ হাজার টাকায়, তো সেই ফ্লাইটটা মিস হয়ে যায়। তারা তাদের যে ইমিগ্রেশন সেটা এক ঘন্টা আগেই অফ করে দেয়। তো আমাদের হাতে অলরেডি আধা ঘন্টা সময় বাকি ছিল, কিন্তু তারা কোনোভাবেই আমাদের রিকোয়েস্ট শুনলো না এবং আমাদেরকে এই এই ফ্লাইটটা মিস করে দিল। তো আমরা টোটাল উনিশ জন ছিলাম। তো আমরা কি করব সেটা অনেক সময় ভেবে ডিসিশন নেওয়া হলো আবারও টিকিট কাটা হবে, যেহেতু আমাদের langkawiতে হোটেল বুকিং করা ছিল। তো ওইখানে সব কিছুই আমাদের মিস যাবে যদি আজকে আমরা না যেতে পারি। তো সেজন্য চিন্তা করলাম যে নেক্সট যে ফ্লাইটটা আছে সেটার জন্য টিকিট কাটা হোক। তো সাড়ে দশটায় যে ফ্লাইটটা সেটাই আমরা টিকিট কাটলাম। আর এদিকে এয়ার এশিয়াতে প্রত্যেকটা ব্যাগ সাত কেজি এবং ক্যাবিন লাগেজ হতে হবে, এই সাইজের করেই আমরা বাসা থেকে প্যাক করে নিয়ে এসেছি। আর বিশ কেজি সাইজের একটা ব্যাগ আমরা টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। তো সেভাবে করে আবারও আমরা এখানে মেপে নিলাম যে আমাদের ব্যাগের ওজনগুলো আসলে ঠিক আছে কিনা। সব কয়টা ব্যাগ মেপে তারপরে এক জায়গায় আমরা জড়ো করে রাখলাম। এরপর আমরা যে টিকিটটা কেটেছিলাম সেটার খরচ পড়েছিল এক লাখ টাকা। যেহেতু ইনস্ট্যান্ট কাটা হয়েছে তাই আমাদের আগের কাটা টিকিটের ডবল প্রাইসে আমরা এখন টিকিটটা কেটে নিলাম। তো এরপর টিকিট কাটার পরে আমাদের হাতে প্রায় তিন চার ঘন্টা সময় আছে এখন। তো বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একটু সামনে নিয়ে যাচ্ছি, যেহেতু অনেকটা টাইম আর বাচ্চারাও আসলে ওয়েট করতে চাচ্ছিল না, ওদেরও সকাল হয়ে গিয়েছে, ওদের ক্ষুধা লেগেছে। সেজন্য আমরা খাবারের দোকান খুঁজছিলাম যাতে করে ওদেরকে কিছু খাবার খাওয়াতে পারি।
যেহেতু রাতে ঘুম হয়নি, তাছাড়া একটা ফ্লাইট থেকে নেমে আরেকটা ফ্লাইটের স্ট্রেস, বাচ্চারা খুবই ক্লান্ত হয়ে পড়েছে। তো ওদেরকে বসিয়ে রেখে আমি এবং ভাবি দুজনেই ভেতরে গেলাম আসলে ওদের জন্য কি খাবার নেওয়া যায় সেটা দেখার জন্য। আর যেহেতু অনেক খাবারের সাথে আসলে আমরা সেভাবে এখানকার পরিচিত নই, সেজন্য দেখে বুঝেই নিতে হবে যাতে করে বাচ্চারা খেতে পারে। তাই আমি আর ভাবি ভাবলাম যে ব্রেড সেকশন থেকে কিছু নেওয়া যাক, যেটা কিনা অনেক সময় পেটটা ফুল রাখবে। তো সেটাই আমরা দেখছিলাম। এখানে লেখা আছে কোন ব্রেডটা আসলে কি ফ্লেভারের। যেহেতু বাচ্চারা চিকেন বেশি পছন্দ করে, তো আমরা চেষ্টা করেছি চিকেন আইটেম যেগুলো আছে সেই টাইপের ব্রেডগুলো নিতে। এছাড়া এখানে অনেক ধরনের খাবার দাবার রয়েছে, ইনস্ট্যান্ট ফুডও রয়েছে, যেগুলো কিনা আপনারা চাইলে মাইক্রোওয়েভে গরম করে নিতে পারেন। তাছাড়া জুস আইটেম রয়েছে, তো বাচ্চারা এখান থেকে কিছু জুস নিয়েছে, সাথে আমরা পানি আর হচ্ছে ব্রেড আইটেম নিলাম। আর আমার বাচ্চাদের তো পছন্দের আইটেম হচ্ছে নুডলস, তো সেটাই এখানে দেখতে পেলাম অনেক ফ্লেভার রয়েছে। তাছাড়া এখানে দেখলাম ফ্রেশ ভাজা কিছু জিনিস রয়েছে, যেগুলো প্রত্যেকটা প্রাইস সামনে দেয়া আছে। তো এগুলো দেখতে পেলাম যে এগুলোর প্রাইস আমার কাছে কিছুটা বেশি মনে হচ্ছিল। তাছাড়া এগুলো খেতে কেমন, টেস্টটা আসলে আমরা ওইভাবে জানি না, সেজন্য এখান থেকে আর এই খাবারগুলো কেনা হলো না। আমরা ব্রেড টাইপের আইটেমগুলোই বাচ্চাদের জন্য মূলত প্রিফার করলাম সকালবেলা। তাছাড়া এখানে কালো এক টাইপের ডোনাট দেখতে পেলাম, যেটা কিনা সাড়ে নয় রিঙ্গিত করে সেল হচ্ছে। আর প্রত্যেকটা জিনিসই আসলে এখানে খুব ভালো দামেই বিক্রি হচ্ছিল, যেটা কিনা আসলে আমার কাছে সকালবেলার নাস্তার জন্য টু মাচ মনে হচ্ছিল। তো এখান থেকে আমরা কিনে খাবার দাবার শেষ করে এবার চলে এসেছি ডোমেস্টিক এয়ারলাইন্সের এখানে। এই জায়গায় আসতে আমাদের হেঁটে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। এক ঘন্টা না হলেও মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আমরা খালি হেঁটেই যাচ্ছিলাম আর ওপরের যে বোর্ডগুলো আছে তার নির্দেশনা যে ফলো করছিলাম যে কোন জায়গাটাতে আমাদের আসলে মূলত যেতে হবে। আমরা যেহেতু সবাই বন্ধ জুতা পরেছিলাম, হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খুবই কাহিল হয়ে গিয়েছিল প্রত্যেকেরই। আর এটা একটা টার্মিনাল থেকে দূরত্বটা আসলেই অনেকটা দূর। তো এখানে আসার পরে জানতে পারলাম যে আমাদের বিমান আরও এক ঘন্টা লেটে যাবে। সো এখানে বসে বসে আমরা রেস্ট নিচ্ছিলাম। তারপর আমরা হচ্ছে নির্দিষ্ট টাইমে আমাদের যে গেটটা ছিল সেই গেটটা খুলে দেয়া হয়েছে। তো আমরা এখন হচ্ছে ভেতরে চেক ইন করলাম। তারপর আমরা হচ্ছে আবার উঠে গেলাম বিমানে। এখন আমরা যে বিমানটাতে যাচ্ছি এটা মূলত এয়ার এশিয়ার একটা বিমান। এটা খুবই কনজাস্টেড আর ছোট ছিল, আর সিটের যে পা রাখার জায়গাটা সেটা খুবই ছোট। তো আমরা এই বিমানে উঠেও কিছু সময় অপেক্ষা করতে হয়েছে বিমানটা ছাড়ার জন্য। দেখতে পেলাম যে সকাল সকাল আসলে অন্যান্য বিমানগুলো যখন চলছিল দেখতে খুবই ভালো লাগছিল। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের বিমানটাও একসময় আকাশে উড়ল।
আর ওদের ডোমেস্টিক যে ফ্লাইটগুলো একটার পর একটা যেতে থাকে, সেজন্য একটা প্লেন যখন রানওয়েতে আসে অন্য আরেকটা প্লেনও পরপর এসে জায়গা নেয়, যাতে করে হচ্ছে একটার পর আরেকটা যেতে পারে। তো যেহেতু আমাদের পেছনে আরেকটা প্লেন যাবে, তো সেটাও এসে রানওয়েতে অপেক্ষা করছিল। যখন বিমানটা মাটি থেকে শূন্যে ভেসে যায় তখন যেন অনুভূতিটা একদম অন্যরকম হয়। তো এই তো আস্তে করে যখন আকাশে উড়ে গেল তখন অনুভূতিটা আসলেই অন্যরকম। আর ওপর থেকে দেখা যাচ্ছিল পুরো পাম বাগান, যেটা কিনা Malaysia র একটা সিম্বল বলা যেতে পারে। Malaysia র অর্থনীতিতে কৃষিখাত কিন্তু অনেকটাই এগিয়ে, তো সেই ক্ষেত্রে এই পামটা ওদের কিন্তু অনেক জনপ্রিয়। ওদের বিভিন্ন জায়গায় দেখা যায় যে ছোট ছোট আকারে পাম বাগান তৈরি করা আছে। আর তাছাড়া ওদের দেশে কিন্তু পানিও প্রচুর রয়েছে। সব মিলিয়ে Malaysia একটা অসম্ভব সুন্দর দেশ, যেটা কিনা ভ্রমণ করার জন্য একদম পারফেক্ট। আর আজকে আমরা এখন যাচ্ছি langkawiতে। আর langkawiতেও হচ্ছে শুল্কমুক্ত একটা আইসল্যান্ড, যেখান থেকে ফরেনাররা কেনাকাটা করে খুবই মজা পায়, কারণ হচ্ছে এখানে অনেক জিনিসপত্রই আছে যেগুলো কম দামে কেনা যায়। তো আমরা যখন আকাশ থেকে দেখছিলাম মেঘের ওপরে চলে এসেছি, সেটা যেন একটা অন্যরকম দৃশ্য লাগছিল আমার কাছে। তো langkawiতে যেতে কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টা সময় লাগে যদি আপনারা বাই এয়ারে যান। এছাড়াও কিন্তু আপনারা ফেরিতে করে যেতে পারেন, সেটার কিন্তু সময় কিছুটা বেশি লাগে, এই ধরেন সাত থেকে আট ঘন্টার মতো লেগে যায় langkawiতে পৌঁছাতে পৌঁছাতে। তো সেজন্যই শর্টকাট উপায় হিসেবে আমরা প্লেনটাকেই চুজ করে নিয়েছিলাম, যাতে করে আমরা একটা দিন সেভ করে নিতে পারি। তো সব মিলিয়ে যখনই আকাশের অনেকটা উপরে উঠে গেল আর সমুদ্রের উপরে চলে এলাম, তখন আমাদের কানগুলো একদম বন্ধ হয়ে যাচ্ছিল। বিশেষ করে বাচ্চাদের কানে তো প্রচুর প্রেশার লাগছিল, ওরা সহ্য না করতে পেরে চিৎকার করে কান্না করছিল আর বলছিল যে এখন কান ফেটে রক্ত বের হয়ে যাবে, এরকম চাপ অনুভব করছিল ওরা। বিশেষ করে আমরাও কিন্তু প্রচুর চাপ অনুভব করছিলাম, তবে আমাদেরটা সহ্য ক্ষমতার ভেতরে ছিল আর বাচ্চাদেরটা একটু সহ্যের বাহিরে চলে গিয়েছিল, এজন্য ওদের খুবই কষ্ট হচ্ছিল, যদিও আমরা কোনোভাবেই ওদেরকে থামাতে পারছিলাম না। আর এই এক ঘন্টার ফ্লাইটে কিন্তু আপনারা কোনো প্রকারেরই খাবার পাবেন না, অর্থাৎ পানিটুকুও না। সো সেটা বুঝেই কিন্তু আপনারা প্লেনের টিকিট কাটবেন। আর এতগুলো টাকা দিয়ে টিকিট কাটার ফলে আর আমাদের এতগুলো টাকা গচ্চা যাওয়ার ফলে এয়ার এশিয়ার এই সার্ভিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। ওরা চাইলেই কিন্তু আমাদেরকে পারতো ইমিগ্রেশন কমপ্লিট করে জায়গা মতো নিয়ে আসতে, কিন্তু ওরা তা করেনি। তো সব মিলিয়ে আসলে এই জায়গাটাতে আমাদের অভিজ্ঞতাটা খুবই খারাপ ছিল।
আর আমার এই মালয়েশিয়ান সিরিজের যে ব্লগগুলো আপলোড করব, প্রত্যেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ প্রত্যেকটা ব্লগে আমি খুঁটিনাটি কিছু কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করব, যেটা দেখে পরবর্তীতে যারা Malaysia ভ্রমণ করবেন তাদের কিন্তু সুবিধা হবে, কারণ আমি এখানে সুবিধা অসুবিধা সব কিছুই চেষ্টা করব তুলে ধরার জন্য। তো এক ঘন্টার মধ্যেই যখন প্লেনটা থেমে গেল তখন আমরা প্লেন থেকে নেমে গেলাম। নামার সাথে সাথেই রৌদ্র উজ্জ্বল একটা সুন্দর দিন দেখা পেলাম। তবে রোদে সবার চোখ মুখ একদম ফেটে যাচ্ছিল, কারণ এয়ারপোর্টে তো সাধারণত গাছপালা থাকে না, ডিরেক্ট সানলাইটটা পড়ে, সেজন্য একদম রোদে মনে হচ্ছিল যে মাথার চান্দি ফেটে যাচ্ছে। তো আমরা একদম গেটের কাছে আসলে এখানে লেখা ছিল welcome to Langkawi. এটা দেখে অন্যরকম একটা শান্তি শান্তি লাগছিল যে আমরা অবশেষে লাংকাউইতে এসে পৌঁছাতে পেরেছি এবং খুব ভালোভাবেই এসেছি। এখন হচ্ছে আমরা এখান থেকে প্রথমে হচ্ছে সিম নিব, সেজন্য দোকান খুঁজে নিচ্ছিলাম। তো এখানে আসার পরে আমরা একটা সিমের দোকান পেলাম, যেখানে ওরা হচ্ছে ওদের যে প্যাকেজগুলো আছে সেটা দেখাচ্ছে। তো এখানে আমরা যে প্যাকেজগুলো আছে তিরিশ দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট, তো সেই প্যাকেজটাই নিয়ে নিলাম আটচল্লিশ রিঙ্গিতে। তো এখানে ভাইয়া এবং আমার হাজব্যান্ড দুইজনই দুইটা সিম নিয়ে নিল, যাতে করে আমরা এই কয়দিন নির্বিচ্ছিন্নভাবে নেট চালাতে পারি। তো এখান থেকে আমরা এখন বের হচ্ছিলাম। আর বের হওয়ার সময় কিন্তু আপনারা এখানে স্ক্যামে পড়তে পারেন, যেমন ড্রাইভাররা আপনাদেরকে বোঝাবে যে জায়গাগুলো অনেক দূরে আর ভাড়াও আপনাদের থেকে বেশি চাইবে। তো আপনারা সেটা না করে এখানে গ্র্যাব ইনস্টল করে নেবেন, যেটা কিনা ওদের এখানে ট্যাক্সির মতন, তো সেটা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন এবং প্রাইসও অনেক কম থাকে। তো আমরা দাঁড়ানোর সাথে সাথেই দেখলাম এখানে একটা ল্যাম্বরগিনি এসে দাঁড়ালো, প্লাস একটা সুন্দর গাড়ি, এই গাড়িটার নাম আমি জানি না। তো ওরা বাচ্চারা তো সব গাড়ি চিনে, ওরা তো খুবই এক্সাইটেড গাড়িগুলো দেখে, খুবই সুন্দর ছিল গাড়িগুলো, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির হচ্ছে স্টোরেজ হচ্ছে সামনের দিকে। তো এই গাড়িগুলো সাধারণত প্রাইভেট, যারা এখানে আসছে তাদেরকে নামিয়ে দেওয়ার জন্য এসেছিল সম্ভবত। তো আমরা এখানে গ্র্যাব কল করে আমাদের হোটেলের লোকেশন দিয়ে এখান থেকে আমরা গাড়ি পেয়ে গেলাম খুবই সহজে গ্র্যাবের।
Uh, yeah, about thirty, thirty to forty minutes.
Selamat datang di Langkawi.
The meaning of this, uh, welcome.
Welcome.
সালাম, হ্যাঁ, সালাম।
Welcome.
ছবির মতো সুন্দর জায়গা দেখছো। langkawi airport থেকে আপনারা যখন গাড়িতে করে আপনাদের ডেস্টিনেশনে যাবেন তখন কিন্তু আপনাদের মনটা এমনিতেই ভালো হয়ে যাবেন। একদম ছবির মতো সুন্দর একটা শহর, সাজানো গুছানো পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছে। তো আমি আজকের ব্লগটা খুব বেশি বড় করছি না, আমি এখানে বিদায় নিব।
তবে আপনাদেরকে জানাচ্ছি পরবর্তী ব্লগগুলো দেখার আমন্ত্রণ, কারণ হচ্ছে পরবর্তী ব্লগগুলোতে আমি অনেক অনেক ইনফরমেশন শেয়ার করব, সাথে আমরা কি কি করলাম সেটাও শেয়ার করব। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সবাই কিন্তু চেষ্টা করবেন একটু করে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর যারা আমার পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।